বড়লোক ভাবিকে খুশি করার জন্য আজকে আমাদের বাসায় এত কিছু আয়োজন করে ফেললাম। আমরা যতবারই ঢাকা সাভারে যাই ততবারই কিন্তু ভাবি আমাদের জন্য অনেক কিছু আয়োজন করে ফেলে। তো ননদ হিসেবে আমারও তো কিছু দায়িত্ব আছে, তাই না? এখানে যা যা খাবারের আইটেম ছিল সবই কিন্তু আমার ভাবির পছন্দের আইটেম। তো এখন আসি মূল কথা। আপনারা সবাই জানেন আমার ভাবি ঢাকা সাভারে থাকে। সেখানে আমার ভাবি তনিস কিচেন থেকে খাবার অর্ডার করেছিল, বাট আউটসাইড ঢাকাতে এই তনিস কিচেনের খাবারগুলো ডেলিভারি হয় না। তো এই জন্য আমার ভাবির মনটা একেবারেই খারাপ ছিল। তাই আমি ভাবলাম আজকে এই তনিস কিচেনের খাবারগুলো আমিই অর্ডার করে ফেলি ভাবির জন্য। যেহেতু এখন আমরা ইনসাইড ঢাকাতে থাকি, তো ভাবির জন্য তো এই সারপ্রাইজটা অবশ্যই দিতে পারি। আর আজকে কিন্তু আমরা বাসায় টোটাল পাঁচজন মানুষ ছিলাম, আর আমাদের বাসার দুজন দারোয়ান কাকা সহকারে টোটাল সাতজন হয়ে যায়। তাই ভাবলাম যে আজকে টোটাল আট জনের খাবার অর্ডার করে দিই। আর এই প্যাকেজের মধ্যে কিন্তু রোস্ট পোলাও, রেজালা, জর্দা, ফিরনি, চাইনিজ সবজি, চিকেন কাবাব, কোরমা, সালাদ, বোরহানি, এগুলো সবকিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ডিম, এগুলো আমাদের এই বক্সটাতে ছিল বিফ রেজালা, ডিম কোরমা, চিংড়ি ভুনা,
সেই সাথে চিকেন কাবাব, পোলাও। তো এই তো এখানে সবগুলো বক্সই কিন্তু খোলা হয়ে গিয়েছে। এখন হচ্ছে মেন ডালাটা খোলার পালা।
এখন এটা হচ্ছে আমরা ভাবিকে সারপ্রাইজ দিব, সবাই একসাথে খুলবো।
তো এখন ভাবিকে আর কি ডাক দিয়ে নিয়ে আসবো, চোখ বেঁধে নিবো আর কি।
হ্যাঁ, এটার মধ্যে সবচেয়ে মজার মজার খাবার আছে
এটা হচ্ছে স্পেশালি আমাদের বড়লোক ভাবিদের জন্য আর কি, ভাবিদের না সরি, এটা হচ্ছে বড়লোক ভাবির জন্য।
বড় ভাবির জন্য।
তো চলো এখন একটু বড়লোক ভাবিকে নিয়ে আসি।
আমার তো এখনই খাইলে মন চাইছে।
আরে না না, ভাবি এসে
ঠিক আছে চলো।
ভাবিকে বলেছিলাম আজকে আমরা বাহিরে সবাই মিলে ঘুরতে যাব, এই জন্য ভাবি, আমি, আমরা সবাই কিন্তু আজকে রেডি টেডি হয়ে গেছি।
সারপ্রাইজ
ওমা, এত খাবার কেন?
তোমার জন্য।
তো যাই হোক, আপনারা আমার ভাবির রিয়াকশন দেখে বুঝে গিয়েছেন ভাবি কতটা সারপ্রাইজ হয়েছে।
এত খাবার!
তো এখন হচ্ছে এই বড় ডালাটা খোলার পালা। এই ডালাটা বানানো হয়েছে খুবই স্পেশাল করে।
এখানে
এখানে টোটাল চারজনের কোয়ান্টিটি ছিল, বাট আমার মতো মানুষ হলে অবশ্যই এটা থেকে ছয় জন খেতে পারবে। এখানে কিন্তু খাবারের কোয়ান্টিটি অনেক অনেক বেশি ছিল। তো যাই হোক, আজকে আমরা অনেক কথা বলে ফেলেছি, আমাদের সবারই কিন্তু আজকে অনেক অনেক ক্ষুধাও লেগে গিয়েছে। আসলে চোখের সামনে এত মজার মজার খাবার থাকলে কার না ক্ষুধা লাগে, আপনারাই বলেন।
এখানে আমি, ফাহিম, ভাবি সবাই মিলে খাবার টাবার গুলোকে ভালো করে সার্ভ করছিলাম।
যেহেতু আজকের খাবারগুলো একদম গরম গরম ছিল, তাই গরম থাকা অবস্থায় ফাহিম দুইটা প্যাকেট আলাদা করে ফেলে। মূলত এই প্যাকেটগুলো আমাদের দারোয়ান কাকাকে দেওয়া হবে।
তো
তো দীর্ঘ অনেকক্ষণ ওয়েট করার পর আমাদের অবশেষে খাওয়ার পালা আসলো। আর এখানে খাওয়া স্টার্ট করার আগেই দেখি ভাই আর ভাবির রোমান্টিকতা শুরু হয়ে গিয়েছে।
তো সবার আগেই কিন্তু আমরা আজকে ভাইয়াকে খাবার সার্ভ করে দিই।
পরবর্তীতে আমার খেয়াল আসে, আরে আজকে তো আমি প্লেটই আনি নেই খাবার সার্ভ করার জন্য। এরপর কিচেন থেকে প্লেট এনে একের পর এক সবকিছু সার্ভ করে আমরা সবাই মিলে একসাথে খাওয়া শুরু করে দিই। বাই the way, এখানে থাকা সবগুলো খাবারের টেস্ট কিন্তু অনেক অনেক মজার ছিল। এ পর্যন্ত আমাদেরকে বিভিন্ন পেজ থেকেই কিন্তু খাবার সেন্ড করা হয়েছে, কিন্তু এই টনিস কিচেনের মতো খাবারের টেস্ট সব পেজেরই থাকে না। এক কথায় তাদের খাবারের টেস্ট অসাধারণ ছিল।
আমার বড়লোক ভাবি তো সবচেয়ে বেশি পছন্দ করেছে তাদের বিফ রেজালা আর হচ্ছে চিকেন কাবাবটা। আর আমার হাজবেন্ড পছন্দ করেছে তাদের বোরহানিটা। ফাহিমের কাছে এই পেজের বোরহানিটা নাকি অনেক ভালো লাগে। আর আমার কাছে ভালো লেগেছে তাদের ফিরনি এবং জর্দাটা। এখানে আমি আমার ভাবির সাথে দুষ্টামি করে ফুলকপি মুখে ঢুকিয়ে দিয়েছি।
আসি
আসলে আমার ভাবি এই ফুলকপি একদমই পছন্দ করে না, তাই আজকে দুষ্টামি করে এটা করেছিলাম। তবে সবশেষে এটাই বলবো, তনিস কিচেনের খাবার কিন্তু আসলে অনেক বেস্ট। মাঝে মাঝে যখন মেহমান ঘরে আসে তাদেরকে স্পেশাল খাওয়ানোর জন্য কিন্তু আপনারাও এখান থেকে অর্ডার করতে পারেন। আর আজকে কিন্তু ভাই ভাবি মুনিয়া সবাই কিন্তু খেয়ে অনেক মজা পেয়েছে। আসলে আজকে আমার মূল উদ্দেশ্যটাই ছিল ভাই আর ভাবিকে নিয়ে তারা যেন খাবার খেয়ে অনেক বেশি স্যাটিসফাইড থাকে, এটাই আমার উদ্দেশ্য ছিল। আলহামদুলিল্লাহ তারা সবাই খাবার খেয়ে একদমই স্যাটিসফাইড ছিল। বাই the way, আপনাদেরকে আরেকটা কথা শেয়ার করতে তো একদম ভুলেই গিয়েছি। আমাদের এই খাবারের প্যাকেজটা ছিল টোটাল আট জনের, তবে আপনারা চাইলে কিন্তু একজনের করেও অর্ডার করতে পারেন। তারা কিন্তু একজনের ফুডও কিন্তু ডেলিভারি করে থাকে। তো এই তো বলতে না বলতে আজকে আমার বড়লোক ভাবিকে বিদায় দেওয়ার পালাও এসে পড়লো।
থাকে।
ভাবির সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্তই কিন্তু অনেক অনেক আনন্দ ছিল। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।